সেন্টারে স্বাগত জানাচ্ছি আমি ডিসি মিডিয়া মোহাম্মদ রহমান আমাদের ঢাকা মেট্রোপলিটন পুলিশের সমসাময়িক কিছু বিষয় নিয়ে আপনাদেরকে ব্রিফ করার জন্য আজকে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি আপনারা জানেন জননিরাপত্তা বিধান ও আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে ঢাকা মহানগর পুলিশ তাদের নিয়মিত যে কার্যক্রম সেটা পরিচালনা করে যাচ্ছে এরই অংশ হিসাবে ইতিমধ্যে ঢাকা মহানগরীতে চেকপোস্ট এবং টহর কার্যক্রম বৃদ্ধি করা হয়েছে ডিএমপির যে গত চব্বিশ ঘন্টায় আমাদের টহল মোতায়েন ছিল এর ভিতরে দিনে দুশো উনষাটটি এবং রাত্রে দুশো একুশটি এর বাইরে ফুট পেট্রোল ছিল আপনার দুশো বারোটি পেট্রোল টিম ছিল দুশো বারোটি ফোর্ড পেট্রোল বিশটি এবং হুন্ডা মোটর পেট্রোল টিম ছিল সাতাশটি এছাড়া বিভিন্ন গুরুত্বপূর্ণ এবং কৌশলগত স্তরে আমাদের ছেষট্টি চেকপোস্ট স্থাপন পরিচালনা করা হয় গত চব্বিশ ঘন্টায় মহানগরের বিভিন্ন অভিযান পরিচালনা করে বিভিন্ন অপরাধে জড়িত মোট একশো ছিয়াশি জনকে গ্রেফতার করা হয় গ্রেফতারকৃতদের মধ্যে রয়েছে ডাকাত পাঁচজন চোর তেরো জন মাদক কারবারি দুজন প্রতারক এবং বারো জন বিভিন্ন পরোয়ানাভুক্ত অন্যান্য আসামি অভিযানকালে

ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ এক্ষেত্রে তাদের যে নিয়মিত অভিযান সেটা অব্যাহত রেখেছে এবং অনেকটা জোরদার করা হয়েছে তার প্রেক্ষিতে গতকাল ওয়ারের একটা টিম একশো তেইশটি চোরাই মোবাইলসহ এই চক্রের পাঁচজন সদস্যকে গ্রেপ্তার করে এবং আপনারা জানেন মোহাম্মদপুর এলাকায় কবজি কাটার নামে একটা গ্রুপ রয়েছে তারা বিভিন্ন অপরাধের সাথে সরাসরি জড়িত এবং যারা সদস্য তারা জনমনে আতঙ্ক সৃষ্টি করা নানা সময় বিভিন্ন অপরাধ কার্যক্রমের সাথে জড়িত সেই কবজি দুজন সদস্যকে তারা গ্রেফতার করেছে তেজগা গোয়েন্দা বিভাগের একটা টিম এই দুজনের নাম হচ্ছে মোহাম্মদ নিশাদ এবং মোহাম্মদ রাসেল উর্ফে পেস্টিং রাসেল এছাড়া আপনারা জানেন রাজধানীর গুলশানে সাবেক সংসদ সদস্যের বাসায় গিয়ে পঞ্চাশ লাখ টাকা চাঁদি চাঁদা দাবি মামলার একটা ঘটনায় পাঁচজন রিমান্ডে রয়েছে তাদের একজনের বাসা থেকে দুই কোটি পঁচিশ লাখ টাকার একটা চেক উদ্ধার করা হয়েছে এবং এই ঘটনার প্রেক্ষিতে পৃথক একটি মামলা কলাবাগান থানায় রুজু প্রক্রিয়াধীন রয়েছে গত ছয় মাসে আপনারা যে আমাদের অপরাধ সূচক সেগুলো যদি আমরা পর্যালোচনা করি জানুয়ারি দুই থেকে জুন দুই পর্যন্ত এই সময়ে ঢাকা মহানগরের পঞ্চাশটা থানায় তেত্রিশটি ডাকাতি দুশো আটচল্লিশটি ছিনতাই একশো একুশটি খুন এবং এক হাজার আটষট্টিটি চুরির মামলা রেকর্ড করা হয় এই হিসাবে যদি আমরা চিন্তা করি গড়ে ঢাকা মহানগরীতে বৃষ্টির মতো ঘটনা সংঘটিত হয় প্রতি মাসে এবং এই সংখ্যা ডাকাতির ক্ষেত্রে গড়ে পাঁচটির মতো ঘটনা সংঘটিত হয় গত ছয় মাসের যে অপরাধ সূচক সেটা বিশ্লেষণ করলে আমরা দেখতে পাই এই সময়ে গড়ে ছেচল্লিশটির মতো ছিনতাই মামলা রেকর্ড করা হয়েছে এবং আর একটা বিষয় যেটা অনেকেই আপনারা হয়তো উদ্বিগ্ন আমরা সেটা খুব গুরুত্ব দিয়ে দেখছি আমাদের কাছে যখনই কোনো অভিযোগ আসে সেটা আমরা অবশ্যই মামলা হিসাবে রেকর্ড করি সেটা হচ্ছে চাঁদাবাজি গত ছয় মাসের পরিসংখ্যানে আমরা দেখছি ডিএমপিতে গড়ে প্রায় প্রতি মাসে সত্তরটির মতো চাঁদাবাজির ঘটনা রেকর্ড করা হয় এখানে চাঁদাবাজি শুধুমাত্র এককভাবে চাঁদাবাজি না হয়তো চাঁদাবাজির সেকশন থাকলে সেটাও কিন্তু চাঁদাবাজির মামলা হিসেবে আমরা ধরেছি তো সার্বিকভাবে বলতে গেলে ডিএমপির বর্তমান যে আইনশৃঙ্খলা পরিস্থিতি সেটা আমরা স্থিতিশীল আছে বলে মনে করি এর বাইরে আমরা যে আমাদের নিয়মিত পুলিশি কার্যক্রম সেটা অব্যাহত রেখেছি আমাদের দুটো বিষয় রয়েছে একটা হচ্ছে অপরাধ প্রতিরোধে যে প্রিভেন্টিভ যে কার্যক্রমগুলো সেগুলো এবং যেসব ঘটনা ঘটে যাচ্ছে সেগুলো আমরা দ্রুত সময়ের ভিতরে রহস্য উদ্ঘাটন করে সেটা ডিটেকশনের কাজ আপনারা জেনে আনন্দিত হবেন সাম্প্রতিক সময়ে যেসব চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে বেশিরভাগ ক্ষেত্রেই আমরা সেগুলো রহস্য উদ্ঘাটন করতে সক্ষম হয়েছি এবং যারা এসব ঘটনার সাথে জড়িত ছিল তাদের আইনের আওতায় নিয়ে আসতে সক্ষম হয়েছে তার একটা অন্যতম উদাহরণ হচ্ছে সম্প্রতি রাজধানীর যে চাঞ্চল্যকর সোহাগ মামলা আপনারা জানেন ইতিমধ্যে এই ঘটনায় বারোজনকে গ্রেফতার করা হয়েছে এবং তার মধ্যে নয়জন স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করেছে এই ক্ষেত্রে এজাহার নামও এবং এজাহার বৈত বহির্ভূত গুরুত্বপূর্ণ আসামি যারা রয়েছে তাদেরকে আমরা গ্রেফতার করেছি এবং আর যারা পলাতক রয়েছে তাদেরকেও গ্রেফতার প্রক্রিয়াধীন রয়েছে আর একটা বিষয় আমাদের নিয়মিত কার্যক্রম যেটা ট্রাফিক ব্যবস্থাপনা ট্রাফিক ব্যবস্থাপনার ক্ষেত্রে আমরা নিত্য নতুন কৌশল অবলম্বন করছি এবং বিভিন্ন স্থানে আমরা কিছু পরীক্ষামূলক ডাইভারশান কাজ ডাইভার্শন দিচ্ছি এবং এসব ক্ষেত্রে দেখা যায় সেগুলো খুব ইতিবাচক ফলাফল নিয়ে আসছে তথাপি কিছু ট্রাফিক আইনে বেশ কিছু মামলাও প্রতিদিন রুজু হয় গত চব্বিশ ঘন্টা এরকম দুই হাজার আটশো মামলা রুজু হয়েছে এবং এর মধ্যে দুশো টি গাড়ি ডাম্পিং করা হয়েছে এবং তিরানব্বইটি গাড়ি রেকার করা হয়েছে আমরা প্রত্যাশা করি নগরবাসী তারা সড়ক পরিবহন আইন মেনে চলবেন এবং নগরের যে ট্রাফিক শৃঙ্খলা সেটা মেনটেন করার জন্য পুলিশকে যথাযথভাবে সহায়তা করেন আমরা ঢাকা মহানগরের পক্ষ থেকে নগরবাসীর সার্বিক নিরাপত্তা এবং নির্বিঘ্ন চলাচল নিশ্চিত করতে আমরা আন্তরিকতার সাথে কাজ করছি আপনাদেরকে আমরা আহ্বান জানাচ্ছি সবাই আইন মেনে চলবেন কোনোভাবেই আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না এবং যে কোনো ক্ষেত্রে অপরাধ এবং অপরাধীদের সম্পর্কে কোনো তথ্য থাকলে নিকটস্থ থানায় অবহিত করবেন পুলিশ তাৎক্ষণিক ব্যবস্থা নেবে আমরা ঢাকা মহানগর পুলিশ সবসময় আপনাদের পাশে আছি থাকবো আসসালামু আলাইকুম সবাইকে অনেক ধন্যবাদ আমাকে একটা এটা আমরা রয়েছে বিষয় আসছে দুই কোটি পঁচিশ লাখ টাকার এটা এই মামলায় যে গ্রেফতার কৃত রিয়া নামে একজন আমরা অন্যান্য বিষয়গুলো তদন্ত করছি এটা অব্যাহত আছে এই ঘটনায় যে

কোনো দলীয় পরিচয় কারো কাছে মুখ্য বিষয়টা আমরা যে সম্ভাব্য কারণগুলো এবং এখানে যারা জড়িত ছিল তারা ব্যতীত আর অন্য কেউ আছে কিনা সেটাও আমরা তদন্ত করে দেখছি আশা করি তদন্ত শেষে এগুলো বিস্তারিত জানা সম্ভব হবে আমরা যেকোন সময় সতর্ক রয়েছি যে কোনো অরাজক পরিস্থিতি মোকাবেলার করার জন্য ডিএমপি তার পূর্ণাঙ্গ সক্ষমতা নিয়ে কাজ করছে এই ক্ষেত্রে যদি কেউ আইন শৃঙ্খলা অবনতি করার চেষ্টা করে সেটা আমরা অবশ্যই আহ আইরানকভাবে মোকাবেলা করব এর বাইরে আমাদের যে গোয়েন্দা তত্ত্ব যেগুলো থাকে সেগুলো কাজে লাগিয়ে আমরা হাশঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য চেষ্টা করছে এলাকাই এই যে সন্ধ্যার বিশেষ করে রাজধানী যে থানাগুলো আছে এই থানাগুলোতে সমন্বয়ক পরিচয় জ্ঞান দরবার এবং চাঁদাবাজি নানা ধরনের জন্য প্রেসব ক্রিয়েট করা হয় থানা রুসিদেরকে থানারসিরা কাজ করতে পারছেন না থানায় হয়ে গেছে এখন আড্ডাখানা বিশেষ করে এন সি বি বলেন বিএনপি বলেন জামাৎ বলেন সুন্দর পরে তাদের থানায় হচ্ছে আড্ডাখানা চলছে এই ধরনের প্রচুর অভিযোগ আছে এ বিষয়ে আপনাদের আসলে থানায় তো আড্ডার বিষয় না বা তো সালিশ করার বিষয় না আমরা কয়েকটি ভিডিও দেখছি এবং কয়েকটি ঘটনা দেখছি থানায় সালিশ করতেছে এনসিপি থানায় সালিশ করতেছে বিএনপি থানায় সালিশ করতেছে হলো জামা তাহলে এই বিষয়গুলো কেন আইন শৃঙ্খলা বাহিনী নিয়ন্ত্রণ করতে পারছে না বা আগের মতো কেন অ্যাকশনে দিতে পারছেন না মানে দুর্বলতাটা কোথায় থানায় আসলে এরকম সালিশ করার কোনো অবকাশ নাই যদি কোনো মামলার বাদী অথবা বিবাদী তারা নিজেদের মধ্যে আপোষ করে সেক্ষেত্রে তারা নিজেদের মতো করে করতে পারে তবে এই ক্ষেত্রে আপনি যেটা বললেন দেন বা এইগুলা থানায় বসে কোনো নাম দিয়ে করার কোনো অবকাশ নেই এই ক্ষেত্রে কোনো সুস্পষ্ট অভিযোগ পেলে আমরা অবশ্যই প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব। আমরা মধ্যে যে যে

স্থিতিশীল রয়েছে এবং যেসব ঘটনা ঘটছে খুব অল্প সময়ের ব্যবধানে সেই ঘটনায় জড়িতদের আমরা আইনের আওতায় নিয়ে আসতে পারছি এর বাইরে কিছু অপরাধ যে হচ্ছে না তা না আমরা চেষ্টা করছি অপরাধের মাত্রাটাকে অবশ্যই সীমিত রাখার এবং এটা একটা সহনীয় মাত্রার মধ্যে রাখার জন্য আর পুলিশের উপর যে দায়িত্বগুলো রয়েছে আমরা সব সঠিকভাবে পালন করছি এছাড়া আমাদের সদস্যদের নিয়মিত প্রশিক্ষণ প্রদানের মাধ্যমে সামনে যে জাতীয় নির্বাচন সেটার জন্য প্রস্তুতি আমরা নিচ্ছি সার্বিকভাবে বলতে পারি আমরা আমাদের উপর যে অর্পিত দায়িত্ব সেটা পালন করছি এবং আমাদের সদস্যরা যথেষ্ট দৃঢ় মনোবল নিয়ে তাদের উপর অর্পিত দায়িত্ব পালন করে যাচ্ছে সাম্প্রতিক সময়ে আমরা হলো কিছু ঘটনা দেখেছি যে থানা থেকে অভিযুক্তদের কে গ্রেফতার করা হয়েছে সেই গ্রেফতারকৃত অভিযুক্তদের বিভিন্ন রাজনৈতিক দল জোরপূর্বক হল নিয়ে গেছে তো সেই ঘটনাগুলোর আসলে কি হবে এবং এই ধরনের ঘটনা ভবিষ্যতেও আরো ঘটবে কিনা এরকম চিহ্নিত কোন অপরাধীকে থানা থেকে ছাড়িয়ে নেওয়ার কোন সুযোগ নাই এরকম কোন ঘটনা ঘটছে বলে আমার মনে হয় সেটা চিহ্নিত বলতে আমি জি আমি আমি বলতে চেয়েছি কোনো মামলার এজাহার অথবা কোনো অভ্যাসগত অপরাধী এরকম ছাড়িয়ে নেওয়ার কোন অবকাশ নেই একজন হলো মানুষ মামলা করেছে বা অভিযোগ দায়ের করেছে সেই ব্যক্তি কে গ্রেফতার করা হয়েছে এরকম ব্যক্তি কেউ কিন্তু থানা থেকে জোরপূর্বক নিয়ে যাওয়া হয়েছে যেটা আমরা দেখেছি তো এই বিষয়গুলো নিয়ে আপনারা কি ধরনের পদক্ষেপ নেবেন আপনাদের এবং ভবিষ্যতে এই ধরনের ঘটনা বিরুদ্ধে আপনাদের অবস্থান কি এটা তো কোনো সুযোগ নেই কোনো মামলার যে জাহার নামে আসামি অথবা কোনো চিহ্নিত অপরাধী যাদের নামে ওয়ারেন্ট রয়েছে এরকম মামলার কোনো বা এরকম কোনো অপরাধীকে থানা থেকে ছাড়িয়ে নেওয়ার কোনো সুযোগ নেই অবশ্যই সব কিছু আইনি প্রক্রিয়ার মধ্যে আসতে হবে ধন্যবাদ পুলিশ তো সবসময় সতর্ক থাকে পুলিশের যে কাজ আমরা আগে বলেছি আমাদের কিছু প্রিভেন্টিভ ম্যাজার রয়েছে এই প্রিভেন্টিভ ম্যাজারগুলো আমাদের সতর্কতার অংশ হিসেবেই থাকে যেন অপরাধ ঘটতে না পারে যারা অপরাধী তারা সদর্ক বিচরণ করতে না পারে সে বিষয়গুলো আমাদের নৈমিত্তিক কার্যক্রমের অংশ এবং বাইরে যদি কখনো কোনো গোয়েন্দা তত্ত্ব থাকে এরকম যে কোন একটা দল বা গোষ্ঠী দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করবে বা করতে পারে সেই ক্ষেত্রে আমরা আগাম তত্ত্বের উপর ভিত্তি করে আমরা আমাদের যে পুলিশিং কার্যক্রমটা পরিচালনা করি এবং আমাদের অপারেশনাল যেটা পরিকল্পনা সেটা ঢেলে সাজাই এটা এটা তদন্তাধীন দিন রয়েছে এটা রিমান্ডে থাকা জনের কোরিয়ার নামে একজনের বাচ্চাদের থেকে পাওয়া গেছে এটা নিয়ে আমরা বিস্তারিত কাজ করছি হ্যাঁ এটা এটা এখনো আমরা নিশ্চিত হতে পারি না এটা নিয়ে আমরা কাজ করছি হ্যাঁ

আপনারা দেখেছেন এখানে যে পাথর নিক্ষেপকারী যে বিক্রিম সহায়কের উপর নির্দয়ভাবে যে পাথর নিক্ষেপ করেছে সে কিন্তু প্রাথমিকভাবে জাহারভুক্ত ছিল না তথাপি তাকে আমরা কিন্তু আমাদের যে তদন্তের মাধ্যমে প্রাপ্ত হয়ে তাকে গ্রেফতার করেছি আর অন্য আসামি যারা রয়েছে তাদেরকেও আমরা গ্রেফতারের জন্য আমাদের কার্যক্রম অব্যাহত রেখেছি এবং আমরা এটা দ্বার্থহীনভাবে বলতে পারি এই মামলার যারাই জড়িত থাকুক না কেন তাদেরকে অবশ্যই আইনের আওতায় নিয়ে আসতে এবং সেই বিষয়টা মাথায় রেখে আমরা আমাদের যে পুলিশি যে তদন্ত সেটা পরিচালনা করছি ধন্যবাদ সবাইকে আজকের মতো আসসালাম